এই সালা, টিউশনের নামে মেয়েদের গায়ে হাত দেস তুই? হ্যাঁ, তোরে টিউশন করাইতেছি আমি, তোরে টিউশন করাইতেছি আমি, হারাম খোর।
দেখো নির্জন, তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না।
এই, একদম চুপ। তুই সুপারিশ করলে অ্যাডমিশন হবে? হ্যাঁ, কে তুই? না আমারে বল, তুই কে? তুই কে?
দেখো, আমি তোমাদের টিচার।
একদম চুপ। টিচারের রেসপেক্ট জানোস তুই? হ্যাঁ,
তোমার আইডিয়া নাই আমি তোমার কি করতে পারি। আমার পাওয়ার সম্পর্কে তোমার কোনো ধারণা নাই।
আরে রাখ তোর পাওয়ার, আমরা পকেটে রাখি। আর আমি পাবলিকের মায়ের সামনে এসব খাওয়া নাই। তুই তোর পাওয়ার দেখাবি না? হ্যাঁ, চল দেখা তোর পাওয়ার। আমিও দেখবো না কালকে থেকে কেমনে চলে তোর টিউশন আর কই থাকে তোর রেপুটেশন। হারাম খোর।